স্কুল-কলেজের সামনে বাইকে করে ড্রাগস বিক্রির অভিযোগে গতকাল চারজনকে আটক করে পূর্ব থানার পুলিশ। গোপন খবরের ভিত্তিতে আনন্দময়ী আশ্রম এবং কলেজটিলা লেকের পাড় থেকে তাদের আটক করা হয়। তাদের কাছ থেকে পুলিশ মোট 210টি ছোট প্লাস্টিকের পাত্রে 5 গ্রাম হেরোইন উদ্ধার করে। উদ্ধার করা হয়েছে 4000 টাকা ক্যাশ এবং দুটি মোবাইলও। পাশাপাশি তাদের ব্যবহৃত মোটরবাইক, যার নাম্বার TR 01 AT 6646 উদ্ধার করে। উদ্ধারকৃত হিরোইনের বাজার মূল্য 1 লাখ টাকার উপর হবে বলে জানান সদর এসডিপিও দেবপ্রসাদ রায়। আটককৃতদের নাম রবিন দেবনাথ, রমজান আলী, দীপক দাস ও রুবেল সরকার।
যেটা আমরা করছি নেশাবিরোধী অভিযানের, তো তার মধ্যে আমরা ইদানিংকালে যে জিনিসটা লক্ষ্য করলাম যে কিছু কিছু ক্ষেত্রে আমরা একটা জিনিস দেখলাম যে স্কুল, কলেজ এবং বিভিন্ন মার্কেটগুলি যেখানে আছে এবং চৌমুহনী যেগুলি আছে, এগুলির মধ্যে কিছু কিছু জায়গায় ড্রাগ বিক্রি হচ্ছে, এই ধরনের কিছু খবর আমাদের এখানে আসে। তো সেটার উপর ভিত্তি করে আমরা একটা টিম গঠন করি, বিশেষ করে প্লেন ক্লথে বাইক দিয়ে। তো এতে আমরা লক্ষ্য করলাম যে কয়েকটা জায়গাতে এ ধরনের কিছু মানুষ অপরিচিত আসে এবং ওরা ড্রাগ বিক্রি করে, এই ধরনের জিনিসটা আমাদের হাতে চোখে পড়ে। তো সেই অনুযায়ী পূর্ব থানার ওসি বিশেষ করে রানা চ্যাটার্জি এবং ওনার একটা টিম তৈরি করেন এবং সেই টিম এভাবে কাজ করতে গিয়ে গতকালকে আমরা চারজনকে ধরতে পারি, যারা বাইক নিয়ে বা এভাবেই হাঁটাচলার মাধ্যমে, বিশেষ করে যেমন এমবিবি কলেজের নিচটাতে, লেকের পাড়, প্লাস এই আনন্দময়ী আশ্রমের এখানে, ওইখান থেকে আমরা টোটাল চারজনকে ধরতে পারি, যাদের কাছে ড্রাগস ছিল এবং ওরা মোবাইলের মাধ্যমে যোগাযোগ করে ওরা আসে এবং ড্রাগস বিক্রি করে। তো এদেরকে আটকানোর পরে আর আমরা আর অনেকগুলো তথ্য পাই। সেই তথ্য অনুযায়ী সেটা একটা নির্দিষ্ট একটা কেস নেওয়া হয়, ওদেরকে পুলিশ রিমান্ডেও আনা হবে এবং বাকি যা তথ্য আছে সেগুলি বার করা হবে। তো প্রাথমিকভাবে ওদের কাছ থেকে আমরা যেগুলি পেয়েছি সেটা হচ্ছে 210টা কন্টেইনার, ভায়াল যেটাকে বলে, পেয়েছি। তাতে 5.2 গ্রাম হেরোইন পাওয়া গেছে এবং ক্যাশ পাওয়া গেছে 5000 আর একটা বাইক। তো এটা আপনার চোখের সামনে আছে। তো আমরা শহরে যাতে কেউ এভাবে কোনো ড্রাগস বিক্রি করতে না পারে বা এ ধরনের যাতে যারা ড্রাগস সেল করে, নিজে ড্রাগস সেল করবে এই ধরনের পরিকল্পনা রাখে, তাদেরকে আমরা এটা বন্ধ করে দেব এবং এই অভিযানটা আগামী দিনে চলবে।
কত টাকা ধরা হয়েছে?
5.2 গ্রাম, লাখ টাকা তো হবেই।
আর কোন জায়গা থেকে তাদের ধরা হয়েছে?
বললাম তো, আনন্দময়ী আশ্রম এবং এমবিবি কলেজের লেকের। গতকালকে একটা দুপুরে, একটা সন্ধ্যার সময়।
এই প্রাইস কত?